নমস্কার, আজকে এক দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই রেসিপিটি যে খাবে সেই অবাক হয়ে যাবে এবং বুঝতেই পারবে না যেটা কি দিয়ে বানানো আপনি যদি বানিয়ে তাকে খাওয়ান। এটা দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এটা হচ্ছে কাঁঠাল বীজের কাটলেট। এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ আপনারা দেখবেন আর আশা করছি ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখানে বেশ কিছুটা কাঁঠাল বীজ নিয়ে নিয়েছি আর বীজগুলোকে একটু রোদে শুকিয়ে নিয়েছি। এরপর এর গায়ের যে সাদা যে খোসাটা রয়েছে সেটাকে খুব ভালোভাবে ফেলে দিতে হবে। তারপর যে ব্রাউন কালারের খোসাটা রয়েছে ওটা না ফেললেও চলবে, ওটা সমেতই আমি এটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন খুব ভালোভাবে আমি এখানে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তো অনেকগুলো কাঁঠাল বীজ আমি এখানে নিয়ে নিয়েছি আর একটু বড় সাইজের যে বীজগুলো হয় সেগুলোকে আমি নিয়েছি। এরপর এই বীজগুলোকে আমি খুব ভালোভাবে দুই থেকে তিনবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর একটা প্রেশার কুকার আমি এখানে বসিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তবে খুব বেশি সিটি মারবেন না, দুটো সিটি মারলেই এটা যথেষ্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর অল্প জল দিয়ে তার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে ভিতরে একটু লবণ ঢোকে। এরপর সব কাঁঠাল বীজগুলোকে আমি দিয়ে দিলাম আর এর সঙ্গে একটা আলুর খোসা ছাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই আলুটাকে পরে ব্যবহার করব। তো এরপর ঢাকনা বন্ধ করে দুটো সিটি মেরে নেব এবং যে গরম ভাবটা সেটাকে বসিয়ে নিলেই যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। তো দেখিয়ে দিই, এটা কিন্তু অতিরিক্ত সেদ্ধ করলে হবে না, আবারও বলছি, ঠিক দেখুন এরকম টাইপের হবে, মানে না সেদ্ধ হবে না আবার শক্ত, এইরকম টাইপের করে এটাকে একটু জাস্ট ভাপিয়ে নিতে হবে। এরপর জলটাকে আমি ঝুড়ির সাহায্যে একটু ছেঁকে নিয়েছি দেখুন। আর এরপরে আমি এই কাঁঠাল বীজগুলোকে একটু গ্রেট করে নেব। এটা যতটা ঘোরানো কাজ মনে হচ্ছে ঠিক ততটা কিন্তু নয়, খেতে অসাধারণ লাগবে। আপনারা জাস্ট একবার বাড়িতে বানালে নিজেরাই অবাক হয়ে যাবেন। আমার বাড়ির প্রত্যেকে কিন্তু অবাক হয়ে গেছে এই রেসিপিটি ট্রাই করার পর। তো এভাবে একে একে সব কাঁঠাল বীজগুলোকে আমি এখানে গ্রেট করে নেব। আর গায়ের যে ব্রাউন কালারের খোসাটা যদি একটু করে উঠে আসে সেটাকে অবশ্যই পাশে ফেলে দেবেন। আর এভাবে বীজগুলোকে আমি এখানে গ্রেট করে নেব খুব ভালোভাবে। তো দেখুন এখানে কাঁঠাল বীজগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর যে আলুটাকে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম ওই কাঁঠাল বীজের সঙ্গে, সেই আলুটাকেও খুব ভালোভাবে এখানে গ্রেট করে নেব। তো আপনারা কিন্তু অবশ্যই কম বেশি করে নিতে পারেন, তবে আলু খুব বেশি বড় দিতে যাবেন না, যেহেতু এটা আলুর জন্য রেসিপিটি নয়, রেসিপিটি সম্পূর্ণ কাঁঠাল বীজের জন্য। তো জাস্ট একটা আলু দিলাম, খেতে ভালো লাগবে সেই জন্য। এরপর যেহেতু প্লেটটা ছোট হয়ে গেছে এর মধ্যে মেখে নেওয়া যাবে না, তো আমি একটা বাটির মধ্যে এই গ্রেট করে নেওয়া কাঁঠাল বীজ এবং আলুর নিয়ে নিচ্ছি। এরপর ওই পাত্রের মধ্যে আমি এখানে দিয়ে দেব কিছু মশলা। তো আমি এখানে দুটো ম্যাগি প্যাকেট দেখুন নিয়ে নিয়েছি।
তো প্যাকেটটাকে প্রথমে খুব ছাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে এই যে ম্যাগিটা রয়েছে আমি একটু হাতের সাহায্যে গুঁড়ো করে নেব। তো দুটো প্যাকেট নিয়েছি আমি আমার প্রয়োজনের জন্য, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে কিন্তু ম্যাগিটাও বেশি পরিমাণেই লাগবে। আমি যতটা নিয়েছি সেক্ষেত্রে আমার এই দুটো প্যাকেটেই কিন্তু হয়ে যাবে। এরপর হাত দিয়ে আমি খুব ভালোভাবে মানে যতটা গুঁড়ো করে নেওয়া যায় আমি এখানে ম্যাগিটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর এই ম্যাগি মশলার যে মশলা দুটো রয়েছে এই মশলা দুটো আমার কাজে লাগবে। একটা ম্যাগি মশলা আমি এই যে গুঁড়ো করে নেওয়া ম্যাগির মধ্যে দিয়ে দেব, আর একটা মশলা আমি ওই গ্রেট করে নেওয়া কাঁঠাল বীজ এবং আলুর সাথে মিশিয়ে নেব। এই ম্যাগি মশলা দিয়ে করলে এটা কিন্তু বেশ ভালো লাগে। তো আপনারা যদি আরও একটু মশলা অ্যাড করতে চান সেক্ষেত্রে ম্যাগি ম্যাজিক মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এভাবে দুটো প্যাকেটই আমি দুদিকে দিয়ে নিয়েছি। তারপর গ্রেট করে নেওয়া কাঁঠাল বীজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, এক চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলাম কারণ চালের গুঁড়ো দিলে এটা বেশ মুচমুচে হবে, তার জন্য একটু চালের গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। এরপর হাত দিয়ে, অবশ্যই হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আর একদমই এর মধ্যে জল অ্যাড করা যাবে না, এমনিতেই কিন্তু এটা মেখে নেওয়া হবে, ওই জন্যই একটা সেদ্ধ আলু আমি এর মধ্যে ব্যবহার করেছি। এরপর খুব ভালোভাবে যেটা বললাম হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে, সমস্ত মশলা যেন খুব ভালোভাবে সমস্ত দিকে ছড়িয়ে পড়ে। তো এখানে দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে এখানে নিয়ে নিচ্ছি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই লাগবে এরকম কোনো কথা নয়, যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর অল্প জল দিয়ে আমি এই কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব। তো ময়দা থাকলে আপনারা কিন্তু দু চামচ ময়দা দিয়েও জল দিয়ে এটাকে বানিয়ে রেডি করে নিতে পারেন। এরপর হাতের মধ্যে একটু সর্ষের তেল আমি এখানে মাখিয়ে নিচ্ছি, তাহলে হাতে লেগে যাবে না। এরপর ওই যে গ্রেট করে নেওয়া কাঁঠাল বীজ এবং আলুর মিশ্রণ হাতের মধ্যে একটু করে নিয়ে ভালো করে চেপে চেপে নিতে হবে, যেহেতু কাঁঠাল বীজ তো সহজে ছাড়িয়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য ভালো করে একটু হাতের সাহায্যে চেপে চারদিকটা একটু থুপকে থুপকে সেট করে নিলে এটা কিন্তু খুব সুন্দরভাবেই সেট হয়ে যাবে। একটু সময় নিয়ে করলে যে কোনো জিনিসই কিন্তু খেতে অসাধারণ হয়। তো এভাবে কি করব, একে একে প্রথমে সব গোল করার কাজগুলোকে করে নেব। গোল করে হাতের সাহায্যে একটু করে এখানে চ্যাপটা করে নিচ্ছি। এভাবে পুরোটা আমি এখানে দেখুন বানিয়ে নেব। তো এখানে সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, রেডি করে নিয়েছি। এরপর আমি কর্নফ্লাওয়ারের মধ্যে ভালো করে দুপিট এদিক ওদিক করে একটু করে ডুবিয়ে নেব। তারপর যে ওই যে ম্যাগিটাকে আমি ভেঙে রেখেছি ওই ম্যাগির মধ্যে দিয়ে দেবো। আর ম্যাগিটা কিন্তু একদমই ছাড়িয়ে যাবে না, যেটা ভয় পাচ্ছেন যে ছাড়িয়ে যেতে পারে, একটু করে হাত দিয়ে জাস্ট দু হাতে একটু করে চিপে দিলে খুব সুন্দরভাবে এটা কিন্তু সেট হয়ে যাবে। তো এভাবে একে একে সব কটাকেই আমি এখানে রেডি করে নেব।
এটা কিন্তু দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। বাচ্চারাও কিন্তু যদি বায়না করে বাড়িতে যে বাজারের মতো করে কোনো রকম কাটলেট খাবে, তো আপনারা অবশ্যই এটা বাড়িতে বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন, ওরা কিন্তু বেশ অবাক হয়ে যাবে। আর বাচ্চা থেকে বুড়ো সকলেই এই রেসিপিটি ভীষণ ভালোবাসবে। তো এখানে দেখুন সব কয়টাই আমি রেডি করে নিয়েছি। এরপর কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে অবশ্যই গরম করে নিতে হবে। তারপর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে একে একে আমি ওই কাঁঠাল বীজের কাটলেটগুলোকে দিয়ে দেব গরম তেলের মধ্যে। আর খুব ভালোভাবে ধীরে ধীরে এগুলোকে ভাজতে হবে, বেশি তাড়াহুড়ো করলে হবে না। অবশ্যই ধীরে ধীরে মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভাজা করে নিতে হবে। তো এরপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে ধীরে ধীরে উল্টে দিচ্ছি, কারণ চামচের সাহায্যে আমার বেশ সুবিধা হচ্ছে। আপনারা যেটা দিয়ে আপনাদের সুবিধা হবে সেটা দিয়ে এইটা করে নিতে পারেন। তো ধীরে ধীরে একটা পিঠ হয়ে এলে উল্টে পাল্টে দুটো পিঠকে একদম পুরো ব্রাউন কালার করে এখানে ভেজে নিতে হবে। এই রেসিপিটি কিন্তু একদম ইউনিক একটি রেসিপি, এটা দুর্দান্ত স্বাদের খেতে হয়। আবারও বলছি, অবশ্যই আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। যেটা মনে হচ্ছে যে অতিরিক্ত খাটনি হয়ে যাচ্ছে সেটা কিন্তু নয়, একটু খাটলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখুন খুব ভালো একটা কালার এখানে চলে এসেছে। তো আর একটু মোটামুটি ভাজলে এটা কিন্তু আমার একদমই রেডি হয়ে যাবে। তো এখন পুরোপুরি ভাজাটা রেডি হয়ে গেছে। তো একটু তেল থেকে তেলটা ঝরিয়ে তুলে নিলেই এটা বেশ সুন্দর একটা টিফিনের রেসিপি কিন্তু রেডি হয়ে গেল। আর এগুলো বেশ বড় হয়েছে, মানে যে কেউ দুটো খেলে তার পেট কিন্তু অনায়াসেই ভরে যাবে। তো এভাবে নামিয়ে নেব এবং সব ভাজাগুলোকেই আমি একে একে ভেজে নেব। আর দেখুন দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, মানে দেখনদারিটাও ভালো হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর অবশ্যই সাথে একটু সস, শসা, পেঁয়াজ এগুলো নিলে তো এটা আরও বেশি জমে যাবে। আর বৃষ্টির দিনে কোনো কথাই হবে না বন্ধু, চটপট তিনটে চারটে খাওয়া হয়ে যাবে। তো আজকের এই ইউনিক রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।